ঘূর্ণিঝড় রিমালের ছোবলে প্রাণহানি থেকে শুরু করে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে উপকূল ও আশেপাশের জেলার মানুষ। রিমালের প্রভাব পড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্য আর সবজির বাজারে। দুই দিনের টানা ঝড়ে কোনো পণ্যবাহী যান চলাচল করতে না পারায় বাজারে দাম বাড়তি রাখা হচ্ছে। রাহুল রায় রিপোর্ট।
প্রাকৃতিক সম্পদের দেশ যেমন বাংলাদেশ, আবার প্রাকৃতিক বিপর্যয়েরও। সিডর আইলার পর এবার তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। দক্ষিণাঞ্চলের ১৯টি জেলার ১০৭টি উপজেলার প্রায় ৩৭,৬০,০০০ মানুষ এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। ৩৫,৪৮৩টি বাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত আর আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে ১,১৪,৯৯২টি ঘরবাড়ি। ক্ষতিগ্রস্ত মাছের ঘের আর সবজি ক্ষেত। দুই দিনের এই ঝড় বৃষ্টিতে রাজধানীর সাথে সারা দেশের যোগাযোগে বিঘ্ন ঘটে। মঙ্গলবার রাতে রাজধানীর কাঁচা বাজারগুলোতে দেখা গেল সবজিসহ অন্য পণ্যের দাম বাড়তে।
আগে যেটা মনে করেন যে 30 টাকা ছিল, এটা 35 টাকা 40 টাকা বিক্রি হইতেছে।
কেজিতে 5 টাকা 7 টাকা বেড়ে গেছে আলুর দাম, পেঁয়াজের দাম।
বুধবার ভোরের চিত্র এটি। সারা দেশ থেকে রাজধানীতে পণ্য সরবরাহ পুরো স্বাভাবিক, কিন্তু রাজধানীর কারওয়ান বাজারে কাঁচা বাজারের চিত্র স্বাভাবিক নয়। অভিযোগ দাম বাড়তির।
3-4 দিন তো আসতে পারে নাই ঝড় বৃষ্টির কারণে। আজকে কি অবস্থা বাজারে?
আজকে খুব বাজার দাম। কালকে পটল ছিল তোমার 80 টাকা, আজকে পটল হলো 200 টাকা। আর মরিচ ছিল কালকে হলো 350 টাকা পাল্লা, আজকে 850 টাকা।
দাম সব জিনিস দাম, আলু পেঁয়াজ আদা রসুন সব দাম, প্রচুর দাম।
মাল একেবারে খারাপ। যেমন আজকে শসাটা দেখলাম একেবারে মানে খুবই খারাপ, শসা নাই।
কালকে বলে মালের দাম কম, আজকে মালের দাম একটু বেশি।
কাল বরবটি নিচ্ছে 20 টাকা কেজি, পটল নিচ্ছে 20 টাকা কেজি, ওই পটল বরবটি আজকে 30 টাকা পার কেজিতে 30 টাকা বাড়তে।
ডাবল ডাবল দাম মরিচ, মরিচ 800 টাকা পাল্লা, পটল 40 টাকা কেজি। যে সিসিঙ্গা খানা, এই সিসিঙ্গা হলে সিসিঙ্গা 30 টাকা কেজি।
আড়তদাররাও স্বীকার করলেন বাধ্য হয়েই তারা বেশি দামে বিক্রি করছেন।
কালকে যে মালগুলো রয়ে গেছে বাসি মালগুলো, ওগুলো বিক্রি করতে হয়েছে আজকে। আর বাসি মাল হইলো আজকে ওগুলোর দাম বেশি গেছে।
আজ একটু বেশি দাম, কাস্টমার চাপ বেশি না, আকাশ বলো পরিষ্কার, সব দোকানদার আইছে।
পাইকারি এবং খুচরা ব্যবসায়ীরা আশা করছেন যোগাযোগ স্বাভাবিক হয়ে যাওয়ায় দু একদিনের মধ্যে সবজি সহ সব পণ্যের দামও স্বাভাবিক হবে। Rahul Roy, Channel I, Dhaka.